শুভ সকাল বন্ধুরা। এত সুন্দর একটা দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। কি ভীষণ পরিমাণ সুন্দর লাগছে দেখো, ফুলটা এতটাই সুন্দর লাগছে, আমি ভাবলাম কেননা তোমাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করা যাক। আসলে এই ফুলটা কিন্তু আমাদের বাড়ির নয়, এই আমাদের পাশের বাড়িতেই হয়েছে। ভাবলাম এত সুন্দর ফুল কেননা একটু ছবি তুলে আনা যায়, তাই নিয়ে চলে আসলাম। এখন বসিয়ে দিয়েছি সকালবেলায় চা। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। গরমের কথা কি আর বলি, ভীষণ পরিমাণে গরম। এই ভীষণ গরমে আমি যে কীভাবে কাজ করে কমপ্লিট করি আমি জানি না। তো মাঝে মাঝেই মাথাটা গরম করে ঠিকই, কিন্তু তবুও মাথাটাকে ঠান্ডা করার চেষ্টা করি। এই যে এত সুন্দর গাছ দিয়ে, আসলে গাছগুলোকে যবে থেকে এনেছি না, রান্নাঘরটার দিকে তাকালে চোখটা জুড়িয়ে যায়। যাই হোক, সকালবেলায় বসিয়ে দিয়েছিলাম হচ্ছে চা। এখন আখিকে পড়াতে এসছেন স্যার, আর তোমাদের দাদাভাই সকালের পুজো সারছে। ওর পুজো হতে হতে আমার এদিকে চাও করে নিলাম। সকালবেলায় আমি লিকার চাই করে থাকি প্রত্যেক দিন। আজ হচ্ছে সোমবার, আখি যাবে স্কুলে, তার জন্য একটু রান্নাবান্না তো করতে হবে। গতকালকে কিছু রান্নাবান্না আমি করে রেখেছিলাম, যেমন কিনা ওই মাছের মাথা দিয়ে যে তরকারিটা করেছিলাম সেটা কিছুটা রয়ে গেছে। আর এখানে রয়েছে হচ্ছে আলু পটলের তরকারি করেছি আর রুটি করেছি, এখন যেটা টিফিনে খাওয়া হবে। আর এই হচ্ছে বেগুন ভাজা, উচ্ছে আর বেগুন একসাথে আমি ভেজে নেব। আখি সকালবেলা যেহেতু একটু ভাত খেয়েই বেরোয়, তাই জন্য ওর জন্য যতটা যেটা পারি আর কি, মানে যেটা আমরা দুপুরবেলায় খাবো সেই রান্নাটাই কমপ্লিট করার চেষ্টা করি, কারণ ও তো আর দুপুরবেলায় খাওয়া দাওয়া করবে না, আর ওকে ছাড়া অন্য কিছু খাওয়াও যায় না। এখানে আখিকে বেগুন ভাজা রুটি করে দিয়ে দিলাম, কারণ আলু পটলের তরকারিতে তো একটু ঝোল ঝোল হয়েছে, তাই জন্য ওই ঝোলটা স্কুলের ব্যাগের মধ্যে দিলে যদি পড়ে যায়, এই কারণে। যাই হোক, এইদিকের কিন্তু ঝড় আমার শেষ হলো, মানে আখি স্কুলে গেছে, তোমাদের দাদাভাইও নিজের কাজে বেরিয়ে গেছে। এখন আমি একটু রিল্যাক্স হয়ে খাওয়া দাওয়া করব, তারপরে আরও কিছু রান্নাবান্না বাকি আছে সেইগুলো একটু করে নেব। আর সকালবেলায় উঠে তো একটু চুলটা স্নান সেরে নিয়েছিলাম, আর একটু এখন আর একবার একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে চোখ মুখে ভালো করে জল দিয়ে নিয়েছি, কারণ এই গরমে না ভীষণ অস্বস্তিকর একটা গরম পড়েছে, যা যেটা আর সহ্য করা যাচ্ছে না। কাজ করতে করতে যদি কাজের পরিমাণটা একটু বেশি হয়ে যায় না, খুব খুব মাথা গরম হয়ে যায়। তবুও চেষ্টা করি আর কি মাথা ঠান্ডা করে কাজটা করার। এদিকে আমি না স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে নিয়েছি, এই ফ্যান ছাড়া না দাঁড়ানোই যাচ্ছে না, কী করবো বলো। ওই জন্য এখনও রান্নাটা মানে যে শুধুমাত্র একটু ভাত করব, কারণ কি না ভাত তো যেটা ছিল সব কালকের সেটাই গরম করে দিয়েছিলাম আখিকে, সেটা খেয়ে চলে গেছে। আর এখন এই আমাদের মতো একটুখানি ভাত করে নিলাম। আর করব হচ্ছে শুকনো শুকনো মাছের চচ্চড়ি, মানে যেটাকে শুটকি মাছ বলা হয়।
সেটা রান্না করব। আর কিছুই করতে হবে না, কারণ সবটাই রান্না করা হয়েই গেছে সকাল সকাল। দেখতেই তো পেলে আলু পটলের তরকারিটা কিন্তু সকালের জন্যই করেছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে। আর শুধুমাত্র রয়েছে ওই মাছের মাথা দিয়ে যে তরকারিটা সেটা, ওইটা রয়েছে। আর করব শুকনো মাছ আর ডাল, ডাল করব। এদিকে তোমাদের দাদাভাই গিয়েছিল হচ্ছে আখিকে দিয়ে তারপরে হচ্ছে মাসকাবারি বাজার আনতে, তারপরে দিয়ে বেরিয়ে গেল। এখন আমি দেখো এখানে সেই বাজারগুলো বের করে নিচ্ছি, তারপরে যেখানে যেই যেই জায়গার জিনিসটা সেখানে বসিয়ে দেবো, রেখে দেবো আর কি, বসিয়ে দেবো বলছি সরি। যাই হোক, এই তো ব্যাগটা ফাঁকা করে নিচ্ছি। আর মাসে মাসের জিনিসপত্র দাঁড়াও কী কী আনা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু স্ট্যান্ড ফ্যানটা একদম বন্ধ করতে পারছি না, যা পরিমাণে গরম পড়েছে। এই দেখো আমাদের মাসকাবারি বাজারে এসেছে হচ্ছে বিস্কুট, আর এখানে রয়েছে মাসকাবারি তেল, তারপরেও রয়েছে এই মশার জন্য ধূপকাঠি, ডাল, সার্ফ, সাবান, শ্যাম্পু, গুড়, চিনি, এখানে রয়েছে নুন, হলুদ, আর এখানে রয়েছে হচ্ছে সুজি, তারপরে সন্দক লবণ, যেহেতু আমরা একাদশী করি সেই জন্য সেদিনের জন্য একাদশীর দিনকে ওই সন্দক লবণটা ব্যবহার হয়, সেই জন্য সন্দক লবণ। আর এখানে আমি ক্লিনিক প্লাসের একটা পাতা আমি সোজা করে দেখাতেই পাচ্ছিলাম না তোমাদেরকে, যাই হোক শেষ অবধি দেখিয়েছি। এখানে দুটো আটার প্যাকেট দেখতে পাচ্ছ, একটা ঠাকুর ঘরের জন্য আর একটা আমাদের জন্যে। এই তো ছিল। আরও কিছু পাঁপড়, চা পাতা এসব আনা হয়েছে। আর এখানে আমি শুকনো মাছের যে বললাম একটা বাটা মতো করব, চচ্চড়ি বলতে পারো তোমরা, সেটা সেটার জন্য আমি এখানে মাছটাকে ভেজে নিচ্ছি। আর পাশে বেটে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা। এখন আজকে না কাঁচা লঙ্কাটা ঘরে ছিল না, ফুরিয়ে গেছে, তাই জন্য শুকনো লঙ্কা ব্যবহার করলাম। তবুও এই গরমে জানি অনেকেই বলতে পারো যে এই গরমে শুকনো লঙ্কা রান্না, তো যাই হোক কী করবো, যেহেতু ওই কাঁচা লঙ্কাটা ছিল না তাই জন্য শুকনো লঙ্কাটা ব্যবহার করেছি। এইভাবেই আর কি ওই ছটফট করে যতটা চেষ্টা পারি চেষ্টা করছি রান্নাটা শেষ করার। রান্নাটা এক প্রকারের অনেকটা শেষ হয়ে গেছিলো, শুধুমাত্র এই মাছটাই করতে বাকি ছিল। এখন চলে এসেছি দেখো আখির ঘরটা পরিষ্কার করতে। আখির ঘরের কি অবস্থা করে গেছে, বইপত্রগুলো কখনো জানো তো এক জায়গায় গুছিয়ে রাখে না। যাই হোক, এই কাজগুলো তো আমাকে আমাকে গুছিয়ে করে করতেই হবে, তাই আর কি চেষ্টা করি একটু এত গরমে মাথাটা হালকা অনেকটা গরম হলেও একটু ঠান্ডা করে কাজগুলো করার। এই যে এখন গুছিয়ে নিচ্ছি, কিন্তু গোছাতে বেশি একটা সময় খুব একটা সময় লাগছে না, কারণ খুব একটা নোংরা হয়নি। কারণ শুধুমাত্র ওর কিছু যে জিনিসপত্র সেগুলো তো স্কুলে নিয়েই চলেই গেছে। এই যেগুলো যা ছিল বিছানার উপরে রাখছি, কারণ বৃষ্টি হচ্ছে না, তবু আবার যদি কখনো বৃষ্টি হয়ে যায় জানলার পাশে বইগুলো রাখলে তো ভিজে যাবে, তাই বিছানার উপরেই গুছিয়ে রেখে দিলাম। আর একটু ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ বেশি দিন হয়নি বিছানার চাদরটা পেতেছি। এখন চলে আসলাম আমাদের বিছানা চাদর চাদরটা একটু ঝাড়া দিতে। তোমাদের দাদাভাই যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ এই বিছানাটার মধ্যেই বসে কথা বলবে, যখন ফোন করবে আস্তে আস্তে তো শুয়েই পড়বে। এই করে করে বিছানার অবস্থা একদম দেখতে পাচ্ছ গুছিয়ে মুছিয়ে রয়েছে। আর ওইদিকে পর্দাটা দিয়ে দিলাম, কারণ যা পরিমাণে রোদের তাপ তার ঘর একদম গরম করে ফেলছে। আর এখন আমি দেখো স্নান সেরে কিন্তু চলে আসলাম ঠাকুর ঘরে। তোমাদের দাদাভাই তো সকালবেলার পুজোটা কমপ্লিট করেই দিয়েছে। এখন আমি দুপুরবেলায় ঠাকুরকে একটু ভোগ দিয়ে আর একটু ঠাকুরের চরণে একটু ফুল দিয়ে নেবো, কারণ সকালবেলা তো আমার হয় না, হয় না বলতে তোমাদের দাদাভাই যেহেতু দেয় সেহেতু আমি আর দিতে আসি না। আর যেদিনকে সুযোগ সময় সুযোগ হয় আমিও দিয়ে থাকি। আর এখন পুজোটা কমপ্লিট করে নিই। কাজ সারতে সারতে আমি কিন্তু ভিডিওর প্রায় শেষের দিকেই চলে এসেছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকে যেও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আবার তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, এখন বাজে ওই দেড়টা মতো। বাড়িতে আসার সময় কাজের থেকে মাছ নিয়ে চলে এসেছে। এখন নিজেই ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে রেখে দিল, পরে আবার রান্না করব। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুনি রাখছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো আর আমার পরিবারটার পাশে থেকো।